সেনাবাহিনী সেনাবাহিনী আসে ভাঙতে বলে নাই, অলরেডি ওই গাড়ি আসে ঢোকা দেয়, গাড়ি আসে ঘরের চাপা দিয়ে ঘর ঘরগুলি ভেঙে যাচ্ছে।
ভাঙতে বলে না, মাটি চাপা দিয়ে ভেঙে দিচ্ছে ঘর।
আগে তো বলেও না যে সরা নিয়ে যাও, এ কথা ভেঙে দেওয়া হয়েছে।
সরা নেন এই কথাটা বলে না। সাবমার্সেল, টিউবওয়েল সব, ল্যাট্রিন ম্যাট্রিন সব
সাবমার্সেল, টিউবওয়েল, ল্যাট্রিন, টিউবওয়েল, পায়খানা, পিসাবখানা, গোসলখানা সব শেষ, মানে সবার জন্য, সবার জন্য।
এটা আমাদের নিজস্ব জায়গার মধ্যেই ছিল। ক্ষতি আমাদের ঘর বাড়ি সম্পূর্ণ মানে বিক্রি করে দেয়, গরু বাছুর যা আছে সব বিক্রি করে দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul hossain ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি সেটি হলো পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত, যার এক পাশে দেখতে পাচ্ছেন মৌগ্রাম, যেটা আতাইকুলা ইউনিয়ন, এবং অপর পাশ যেটি আমি দাঁড়িয়ে আছি সেটি কিন্তু একদন্ত ইউনিয়ন। প্রিয় দর্শক, নদী আবার সচল হবে, নদী আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। আসলে এটি নদী খনন, এটি একটা এলাকার জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা এখানে তৈরি হবে। এখান থেকে সরাসরি আর যোগাযোগ ব্যবস্থাটা, শহরের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থাটা সেটি সহজ হবে এবং এছাড়া দারুণ একটি স্পট তৈরি হবে। তবে সব ভালোর মধ্যেই কিছু মন্দ থাকে, যে বিষয়গুলো এখানে আসার পরে আমার হৃদয়ে নাড়া দিয়েছে প্রিয় দর্শক, সেটি হলো যে এই যে আপনারা যে নিশানাগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর সীমানাটা, এই যে নদী খননটা হচ্ছে, নদী তার নিজের জায়গাটুকু সম্পূর্ণভাবে নিবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছোটবেলা থেকে আমরা যতটুকু দেখতাম, যতটুকু জানতাম, বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে থেকে যতটুকু গর্ত আপনারা দেখতে পাচ্ছেন এইটুকুই নদীর সীমানা ছিল ছোটবেলা থেকে যখন জানতাম। কিন্তু পরবর্তীতে যখন এর রেকর্ডটা আসলো তখন আমরা দেখলাম যে এর ওয়াইডটা অনেক বড়, এবং সেই ওয়াইডটা যখন বড় হলো তখন এর সীমানাটা আর সীমানাটা এত দূর পর্যন্ত গেল, এতে কিন্তু অনেক বাড়ি ঘর বাড়ি ঘর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাড়ি ঘরের এখানে যে লাল নিশানাটা আপনি দেখতে পাচ্ছেন একদম বাড়ির সন্নিকটে, এমনকি কোনো কোনো বাড়ির ভিতরেও কিন্তু এই সীমানাটা পৌঁছে গেছে। এখন মূল কথা হলো, যে বিষয়টি আমার খারাপ লেগেছে সেটি হলো যে এখান থেকে ওনাদের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে আরো বারো ফিট বারো ফিট ভিতরে ঢুকবে, বারো ফিট ভিতরে ঢুকবে এবং তারা বলছে যে প্রয়োজন হলে আরো জায়গা কিন্তু তারা নিবে। এখন যদি নেয়, এই যে যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলো অনেক বাড়ি আছে যার একদম শেষ সম্বল, এই শেষ সম্বলটুকু কিন্তু নদীর ভিতরে চলে যাচ্ছে। এখন কিছু লোকের সঙ্গে যখন কথা বলেছি সেখানে তারা বলছে যে তার সর্বসাকুল্যে যে সম্পদটা ছিল সেটি ছিল তার বাড়ি এবং তার বাড়িটা অলরেডি নদীর সীমানার মধ্যে পড়ছে তারা বলছে, এবং সীমানার মধ্যে পড়ার কারণে বাড়িটা কিন্তু ভেঙে ফেলতে বাধ্য হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এই যে কোনো কাজ করতে গেলে তো একটা ক্ষতিপূরণ আছে। এখন নদী ভাঙা বা নদীর জায়গা যখন নিচ্ছে, এর আগে তারা যখন বাড়িটা স্থাপন করেছে তখন কিন্তু তারা কাগজপত্র দেখেছে এবং কাগজপত্র দেখে জায়গা ক্রয় করে তারপরে কিন্তু বাড়িঘর তারা নির্মাণ করেছে। এখন এই বাড়িগুলো ভাঙা পড়ছে, সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাই আসলে আশা করি যে এই বিষয়টা একটু শেয়ার করবেন যে তাদের বিষয়ে সরকারি কোনো সিদ্ধান্ত আছে কি না। যদি কোনো সিদ্ধান্ত না থাকে এদের তো করার কিছু নাই, তারপরে তাদের যে একটা ক্ষতি হয়ে গেল এই বিষয়টি খুবই খারাপ লেগেছে এবং এই খারাপ লাগার কারণেই কিন্তু আজকের এই নিউজটি করা। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নদী খনন হচ্ছে, যোগাযোগ ব্যবস্থাটা ভালো হচ্ছে, কিন্তু এত ভালো কিছুর মধ্যেও কিছু লোক, কিছু নিঃস্ব মানুষ, কিছু গরিব মানুষ, তাদের বুকের যে একটা আর্তনাদ, বুকের যে একটা কান্না, সেটি কিন্তু সে কেউ শুনতে পাচ্ছে না। প্রিয় দর্শক, এই বিষয়টি তুলে ধরার জন্যই কিন্তু আজকে নিউজটি করা। আমরা একটু এখানে যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলে দেখি যে আসলে তাদের কতটুকু ক্ষতি হচ্ছে। আচ্ছা ভাই, এই যে যে নিশানাটা আমরা দেখছি, হ্যাঁ, এখান থেকে তারা বলছে যে আরো বারো ফিট ভিতরে ঢুকবে। ওনাদের সঙ্গে আমি একটু আগে কথা বললাম।
এটা হচ্ছে এটা হচ্ছে আমার আমার মালিক আছে, নদীর জায়গা নিয়ে নিয়েছে। উনি আগে প্রথম বলে গেছে যে আমরা এর উঠতে যাবো না, হ্যাঁ আপনাকে আর কিছু করতে হবে।
যাবো না, এটা বলছি,
এখন মনে করেন যে যারা আছে এদের তো করার কিছু নাই, এরা কাজ করছে। এখন প্রশ্ন হলো যে এই যে বাড়ি আরো যদি বারো ফিট ঢোকে তাহলে তো আপনার বাড়ির বাড়ি থাকবে না, ঠিক আছে।
বাড়ি থাকবে না। হ্যাঁ, বাড়ি থাকবে ওরা আমাদের বাড়ি থাকবে।
এখন বাড়ির এই যে সীমানাটুকু যে আছে, সীমানা সীমানা আপনারা বলছেন যে আমার নিজস্ব জায়গা, তো যদি বারো ফিট ঢোকে তাহলে তো নিজস্ব জায়গা থাকে না, এতে তো আপনাদের মনে হয় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিজস্ব জায়গা। না, থাকে না। প্রচুর ক্ষতি আমাদের, ঘর বাড়ি সম্পূর্ণ মানে বিক্রি করে দেয়, গরু বাছুর যা আছে সব বিক্রি করে দেয় রাখে, গরুর পাশে পালার তো জায়গা নাই।
আর
অলরেডি তিনটে ঘর ভেঙে দেওয়া হয়েছে,
ঘর তিনটে ভেঙে দেওয়া
তিন
অলরেডি তিনটে তিনটে ঘর,
হয়েছে ঘর,
তিনটা ঘর ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ একটা থাকার ঘর, দুটো গোয়াল ঘর ভেঙে দেওয়া হয়েছে।
সাবমার্সেল, টিউবওয়েল সব, ল্যাট্রিন ম্যাট্রিন সব
সাবমার্সেল, টিউবওয়েল, ল্যাট্রিন, টিউবওয়েল, পায়খানা, পিসাবখানা, গোসলখানা সব শেষ, মানে সবার জন্য, সবার জন্য এগুলো।
আমাদের নিজস্ব জায়গার মধ্যেই ছিল।
আচ্ছা, নিজস্ব জায়গার মধ্যে যে ছিল, এখন ওর কাগজপত্র, এর যে কাগজপত্রের একটা
ওনারা ডিএস ডিএস দেখবে না, ওরা ডিএস এর আগে যেটা সেইটা দেখবে,
না
ডিএস এর আগের আর এস এর
আগে যেটা আর এস আর এস না,
না আর আর ডিএস দেখছে, ডিএস দেখে আমরা ঠিকই আছি। ডিএস হ্যাঁ
আছে ঠিকই আছে, তাহলে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
কোনটা কোনটা দেখে কাটছে?
না না, ওরা ওরা ডিএস দেখে কাটছে, ওরা ডিএস দেখে কাটতেছে, তবু মানতেছে না, আরো চলে যাচ্ছে।
ওরা ওরা বলতেছে দুইশো বছর আগে যেটা হয়েছে সেটা।
আরো চলে যাচ্ছে, মানে আপনার ব্যক্তিগত যে জায়গা সেই পর্যন্ত চলে যাচ্ছে।
আমার ব্যক্তি আমার ব্যক্তিগত, শত শত বছর আগে ঘর আমার।
প্রিয় দর্শক, এই যে ব্যক্তিগত জায়গা সীমানাটা কিন্তু ধরে নিচ্ছে এখানে। এখন নদী খননের এখানে কোনো নিয়ম আছে কিনা সেটা আমার জানা নাই, তারপরে কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণ যে নদীর নিজস্ব সীমানা ছেড়ে ব্যক্তিগত জায়গায় যাওয়ার কোনো আইনটা আছে কিনা। যদি যায় তাহলে আমার যতটুকু জানা মতে যে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার একটা বিষয় থাকে, তা আপনাদেরকে কোনো ক্ষতিপূরণের বিষয়ে কিছু বলা হয়েছে এর আগে?
হ্যাঁ, ওটাই। না, আমাদের এমন কিছু বলে নাই,
না, এখনো কিছু বলে নাই, কোনো
কিছুই
এমন কিছু আমাদের
আশ্বাস দেয় নাই,
বলে না।
আমাদের আশ্বাস দিয়ে গেছে, আমরা আমার ভাঙতেও বলে নাই, সেনাবাহিনী সেনাবাহিনী আসে ভাঙতে বলে নাই।
আবার ভাঙতেও বলে না, ভাঙতে বলে না,
অলরেডি ওই গাড়ি আসে ঢোকা দেয়, গাড়ি আসে ঘরের চাপা দিয়ে ঘর ঘরগুলি ভেঙে যাচ্ছে।
মাটি চাপা দিয়ে ভেঙে দিচ্ছে ঘর, সরা নেন এই কথাটা বলে না।
আগে তো বলেও না যে সরা নিয়ে যাও, এ কথা বলে
এর আগে ওয়ার্নিং দেওয়ার কথা ছিল, সেটা দেয় নাই।
না, আমাদের বলে নাই।
না, উনি বলছে কি যে লাল, এই লাল দাগের সীমানার ভিতরে যেগুলো আছে সেটা ক্লিয়ার করে দেন, আমরা ওগুলো ক্লিয়ার করে দিচ্ছি।
যেগুলো আছে সেগুলো আপনারা ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে
এই ভিতরের সীমানা।
হ্যাঁ, ভিতরে
এখন এর যে পাড়টা যখন হবে তখন তো আরো বারো ফিট ঢুকবে ভিতরে,
সেটা তো আমার আমার ক্ষতি, বিশাল ক্ষতি হবে, আমার
হ্যাঁ, তখন আরো বাড়ি।
বিশাল ক্ষতি হয়ে যাবে।
বিশাল ক্ষতি, খুব ক্ষতি, আমরা টিকতেই পারবো না, আমাদের বাসস্থান করার মতো ক্ষমতাই থাকবে না আমাদের।
হ্যাঁ প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে কথা বললাম স্থানীয় বাসিন্দা যারা আছে এবং এছাড়া এর আগে কথা বলে নিয়েছি যারা এখানে কাজ করছে, তারা ক্যামেরার সামনে আসতে একটু অনীহা প্রকাশ করছে, যার জন্য সরাসরি ক্যামেরার সামনে আপনাদের দেখানো সম্ভব হলো না। তবে এখানে যারা কাজ করছে তাদের কিন্তু এখানে খুব বেশি করার কিছু নাই, কারণ তারা হুকুমেই কিন্তু চলে। এখন তারপরেও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই বিষয়টি একটু দেখবেন যে এই ছিন্নমূল একদম যার নিজস্ব জন্ম এখানে, এখানেই বেড়ে ওঠা, এতদিনও জানতো নিজের জায়গা, সেই জায়গাগুলো কিন্তু অলরেডি নদীর গর্ভে চলে যাচ্ছে এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণ যে এদের বিষয়ে কিছু করা যায় কিনা। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। প্রিয় দর্শক, শুনতে পেলেন ভালোর মধ্যে কিছু মন্দ, অর্থাৎ নদী খননের ফলে কিছু ক্ষতিগ্রস্ত বাড়িঘর এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সঙ্গে কিছু কথা বললাম এবং কথা বলে তাদের ক্ষতিটা এবং তাদের কতটুকু কষ্ট হচ্ছে, তারা কিভাবে একদম নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের জমে থাকা কষ্টের কথা কিন্তু আমাদের জানালো। আর অবশ্যই নদী খনন দরকার, নদীর স্বাভাবিক গতি ফিরিয়ে নিয়ে আসার দরকার এবং যে কাজগুলো হচ্ছে খুবই ভালো হচ্ছে। আমার ব্যক্তিগতভাবে এগুলো খুবই ভালো লাগছে, কিন্তু তারপরও খারাপ লাগছে। এটা তো একটা সিন, একটা জায়গা দেখালাম, এখান থেকে শুরু করে সরাসরি একদম পাবনা শহর পর্যন্ত। যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তাদের কথা বলি না, কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ এবং নেই, কিছুই নেই, তাদের কথা শুনে, তাদের কথা ভেবে বা তাদের সাথে মিশলে তাদের বুকের কষ্টটা কিন্তু বোঝা যায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি অবশ্যই, এবং এর পরবর্তীতে নতুন নতুন আরো কোনো নিউজ, নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।